প্রথম অবস্থায় বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করতো, যে বাজে মন্তব্য করতো, কি করে না করে, লেখাপড়া শেষ করে চাকরি করবো এই সেই। আর আমাদের গ্রামের মানুষ চাকরির অনেক বড় মনে করে। আমি যে চাকরি করতাম তার চেয়ে অনেক ভালো।
দর্শক, ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে হাসান, ও আমাদের গ্রামেরই ছেলে। আর আমার সম্পর্ক হচ্ছে আমরা চাচা ভাতিজা। তো অনেকদিন পর দেখা হলো। ওর নামও হাসান, আমার নামও হাসান। তো আমার নাম পুরো নাম mahamudul hasan, আর তোমার পুরো নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসান মাহমুদ।
তাই হাসান মাহমুদ।
জি জি জি
যাক, আমি তোমাকে হাসান নামেই চিনি। আর আমি বিভিন্ন কারণে mahamudul hasan থেকে হাসান হয়ে গেছি, সেটা অন্য বিষয়। তুমি তো একটা চাকরি করতা, পড়াশোনা করতা, পরে চাকরি নিলা, তো চাকরিটা ছাড়ছিলা কেন?
জি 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 আমি চাকরি ছাড়ছিলাম মূলত আমি এই চোদ্দোতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং মেকানিক্যালি শেষ করি। তো ওইখানে আমি যে বেতন পাইতাম তাতে আমার ইয়ে খুব ই না আর কি, পসিবল না, মানে অনেক ই হইতো আর কি, কষ্ট হতো। পরে আমারে ওই জামালপুরের আমার এক ছোট ভাই ছিল, উনি আমারে এই খামারের বিষয়ে অনেক ই দিত আর কি, মানে বিভিন্ন পরামর্শ দিত কি, বলতো যে ভাই আপনার তো দেখে মনে হয় টাকা পয়সা আছে, তা আপনাদের কি জমি জায়গা আছে? তো কই হ্যাঁ জি আছে। তো বললো দেখেন যদি খামার করতে পারেন, আমাদের ওইদিকে অনেকে লেয়ার খামার করে, তে যদি করতে পারেন এনে অনেক প্রফিটেবল আর কি, করলে পারলে আপনি ভালোভাবে চলতে পারবেন আর কি। পরে আমি আস্তে আস্তে জিনিসটা ওই ওইটা আমার ভিতরে কাজ করে, কাজ করতে করতে ওই আমি দেখি যে জিনিসটা আরও বিভিন্ন জায়গায় ঘুরি। আমি তখন গাজীপুরে থাকতাম, একটা চাকরি করতাম ছোট। তখন ওই ঘুরতে ঘুরতে এটার প্রতি আমি উদ্বুদ্ধ হই। উদ্বুদ্ধ হওয়ার পরে দেখি যে না, এই জিনিসটা আসলেও আমার একটু ভালোবাসা সৃষ্টি হয়।
আচ্ছা, একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে যে চাকরি করলে তো শুধু বেতনের কথা বললা, তো বেসরকারিতে ছিল চাকরিটা, তো সেখানে তো ওই বেসরকারি চাকরিগুলোতে যারা চাকরি করি আমরা বা যারা করে, যারা করায়, তাদের কিন্তু বেতন তো একটা বিষয় আছেই, পাশাপাশি কিন্তু একটা মেন্টাল টর্চার আছে।
জি জি জি। হুম হুম অবশ্যই। হুম হুম অবশ্যই।
সেটা কি তুমি কখনো পড়ো নাই?
অবশ্যই।
মানে দেখা যাচ্ছে যে তোমার আজকে বাড়ি যাওয়া খুব প্রয়োজন, যেতেই দিবে না, ডিউটি তোমার শরীর খারাপ, তুই করতেই হবে, এই বিষয়গুলো ফেস করছো না?
হুম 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 অবশ্যই অবশ্যই ফেস করছি।
তো এই জন্য সব মিলে তুমি চিন্তা করলো ঠিক আছে আমি বাড়ি চলে যাই।
জি জি।
তো আজকে তোমার কাছে আসার উদ্দেশ্য হচ্ছে, আজ থেকে পাঁচ সাত বছর আগে একদিন আমি এখানে নামাজ পড়তে আসছিলাম।
হুম হুম হুম
তো আমরা তো ঈদের নামাজ পড়ি তোমাদের বাড়ির কাছে এসে।
জি জি জি
তো আমি শুনলাম হঠাৎ করে যে হাসান তো এখানে মুরগির খামার করছে। তো আমার ভিতরে তখন মনে হলো যে যে আমি তোদের তোমাদের বাড়িতে কিন্তু ওই প্রথম আসছি, আর আজকে আমি সেকেন্ড আসলাম, আর জীবনেও আসি নাই।
জি। হুম হুম জি জি জি। হুম হুম হুম
তো আমার তখন মনে হয়েছিল যে আমি তো হয়তো কিছু করতে পারবো না, কিন্তু আমার মনে হয়েছে আমি যদি ওর সামনে যাই তখন ও মনে একটা উৎসাহ পাবে।
হুম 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 হুম
কারণ হচ্ছে আমরা যখন কোনো কিছু শুরু করি, আশেপাশের লোকজন আমাদেরকে ডিস্টার্ব করে, করছে না তোমার?
অনেক মন্তব্য, বাজে মন্তব্য করে অনেক, হ্যাঁ অনেক মন্তব্য করে যে কি করছে পড়াশোনা করে শেষ করে না কি খামার করতেছে, কি করে না করে, মানে বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করে আর কি।
এটা আমি জানতাম। তো জানার কারণে আমার কাছে মনে হয়েছে, আমার ব্যক্তিগত, আমি হয়তো অনেক বড় কিছু না, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি যদি হাসানের সামনে যাই, ওদের বাড়িতে যাই, ওর সাথে আমি কথা বলি, তাহলে ওর ভিতরে একটা উৎসাহ কাজ করবে, সেই জন্য আমার আশা।
হুম জি অবশ্যই অবশ্যই।
আর আজকের যে আশা, এটা হচ্ছে যে এই যে পাঁচ সাত বছরের যে গ্যাপ, তো আমার কাছে মনে হলো যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমি অনেক জায়গায় ভিডিও করি, তো কেন আমাদের হাসানের একটা ভিডিও আমার চ্যানেলে থাকবে না?
হুম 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 জি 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 জি
তো ওর সফলতাটা কি, ও কেন চাকরি ছাড়ছিল, কেন সে আজকে সফল, এই কথাগুলো আমি আমার গ্রামের আমার যারা ভিডিও দেখে সবাইকে আমি জানাতে চাই।
জি জি হুম হুম জি জি জি
আমরা শুধু যদি চাকরির উপর নির্ভর করি, চাকরি করতে হবে, নাহলে তো চলবে না, কিন্তু কারো যদি সুযোগ থাকে উদ্যোক্তা হওয়ার, সেটা হলে আমার মনে হয় যে আরও ভালো জীবনযাপন করা যায়।
অবশ্যই। হুম ভালো।
তো তোমার এই যাত্রা শুরু হলো কবে ফাইনালি?
আমার যাত্রা শুরু দুই হাজার সতেরো।
সতেরোতে।
জি
তাহলে আমি আসছিলাম পাঁচ সাত বছর, এখন তো চব্বিশ সাল।
জি জি
তো সতেরোতে শুরু করলাম, তখন প্রথম কি মুরগি দিয়ে শুরু করছিলা?
জি প্রথম অবস্থা ইয়ে আমি মুরগি দিয়ে শুরু করি, যেটা লেয়ার বলে আর কি।
আচ্ছা,
লেয়ার ওই প্রথম অবস্থায় আমি শুরু করি ওই বারোশো দিয়ে আর কি।
বারোশো মুরগি প্রথমে।
জি জি ইনভেস্ট তখন আমার ছিল সাড়ে এগারো লক্ষ টাকা টোটাল, মানে খাঁচা গড়, তারপরে ডিমে মানে বাচ্চা থেকে শুরু করে একদিনের বাচ্চা থেকে শুরু করে ফুল প্রোডাকশন পর্যন্ত।
ইনভেস্ট কত ছিল? এটা তো তোমার বাড়িতে সাপোর্ট দিছে, তুমি যে চাকরি করতা সেটা তো এত টাকা জমানো সম্ভব ছিল না।
জি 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 না না না
আর এই স্বপ্ন দেখাটাও বোকামি ওখান থেকে সাড়ে এগারো লাখ, কারণ যারা চাকরি করে মাস শেষে তাদের তিন হাজার পাঁচ হাজার টিকানোই কঠিন হয়ে যায়।
হুম হুম জি হুম হুম হুম
তো সেখান থেকে ফ্যামিলি সাপোর্ট নিয়েই তুমি শুরু করলে সাড়ে এগারো লাখ দিয়ে, তখন শুধু লেয়ার মুরগি ছিল, এখনও লেয়ার মুরগি।
ও হ্যাঁ অবশ্যই অবশ্যই। লেয়ার মুরগি, লেগার মুরগি।
তো এই যে পাঁচ সাত বছরের জার্নি, মানে এর ফলাফলটা কি?
হুম হুম তাহলে ফলাফল ইয়ে আমি যেভাবে যতটুকু করতেছি, আমি যে চাকরি করতাম তার চেয়ে অনেক ভালো, অনেক ভালো আছি। যেমন এখন বর্তমানে আমার মুরগি আছে সাড়ে পাঁচশো।
বাহ, মুরগির ডাক।
এই যে আমার খামার, এইখানে এগারোশো।
আচ্ছা, তো ঘর কি আরেকটা আছে?
জি জি ওই পাশে আরেকটা আছে, এটা।
আচ্ছা, ওই ঘরে যাবো। এবার আমার বলো, এই যে এখানে যে মুরগিগুলো থাকে, তোমার তো এখন তো মনে করেন দারুণ অভিজ্ঞতা হয়েছে, এর চিকিৎসা খরচ বলি, খাবার খরচ বলি, এর মানে কতটুকু সুস্থ অসুস্থ, এগুলো তো নিজেতে বুঝো।
জি জি হুম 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 অবশ্যই অবশ্যই।
আর এই সহযোগিতাগুলো নাও, ডাক্তারদের সহযোগিতা নাও।
ডাক্তারদের সাথে এবং কি নিজের প্রথম অবস্থায় যখন করতাম আমি তো ট্রেনিং প্রাপ্ত না, কিন্তু ওই যে বিভিন্ন জায়গায় তথ্য নিতাম, মানে কিভাবে কি করতে হয়, ভ্যাকসিনগুলো কিভাবে দিতে হয়, খাবার কিভাবে দিতে হয়, ঠিক আছে, তারপরে কিভাবে পালতে হয়, তারপরে বিভিন্ন সমস্যা হলে কি দেখে বুঝতে পারবো, ঠিক আছে, এই সমস্ত কিছু আমি শুনতাম, জানতাম। ওইভাবে আস্তে আস্তে জানতে জানতে এখন একটা অভিজ্ঞতা হয়ে গেছে। ওই তারপরে এখনো যখন জটিল একটা পর্যায়ে যায় তখন ডাক্তারের পরামর্শ নেই, আর প্রাথমিক পর্যায়ে যেগুলো হয় ওগুলো দেখা যায় নিজের ইয়ে ধারণা মতে ওগুলা দেখা যায় যে সমস্যা ইয়ে সমাধান হয় আর কি।
তাহলে হাসান, তো এটা প্রধানত ডিম
ডিম লেয়ার, যেটা লেয়ার বলে আর কি, পুরাতন যেটা আগে করা ওইটা নব্বই পার্সেন্ট ডিম আছে, ওইটা সাড়ে নয়শোর মতো আসছে আসতেছে আর কি।
লেয়ার, তো বর্তমানে কতগুলো ডিম হয় প্রতিদিন? হুম, প্রতিদিন। আচ্ছা
আর এনে নতুন যেটা এটাই আপনার হইতেছে ফিফটি পার্সেন্ট, মোটামুটি ছয়শো প্লাস আর কি, ছয়শো ডিম আসতেছে আর কি।
আচ্ছা, তাহলে মোটামুটি পনেরোশো ধরি আমরা।
জি জি
তাহলে পনেরোশো ডিম, তোমার প্রথম ঘর হচ্ছে ওইটা, সেকেন্ড ঘর হচ্ছে এইটা, তো দুইটা ঘর মিলে এখন পনেরোশো ডিম আসে।
ওইটা এই এইটা পনেরোশো ডিম আসতেছে।
এখানে আমার একটু চলতে গিয়ে ঝামেলা মনে হলো, সেটা হচ্ছে যে আমাদের বাড়িতে গোলচত্বর, তো তোমার তো ডিম তো একদিকে পাঠাইতে হয়, কই পাঠায় ওগুলা?
জি জি। জি জি। আমি যে আমাদের যে পাশে যে করিমগঞ্জ বাজার আছে, ওইখানে সবগুলা সেল হয়ে যায় আর কি, এইখানে সেল হয়।
হ্যাঁ, সব এখানে সেল হয়। তাহলে তো তোমার তো পরিবহন খরচ কমে গেছে।
হ্যাঁ, কম।
এখন তুমি যদি টাঙ্গাইল পাঠাইতে, ঢাকা পাঠাইতে, তাহলে খরচটা বেড়ে যেত।
হুম হুম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর রাস্তাঘাটের যে অবস্থা, এখানে অবকাঠামোগত আমরা এই নদীর কারণে, ব্রিজের কারণে অনেক পিছিয়ে আছে।
যে অবস্থা, হ্যাঁ। জি জি জি।
তো এই যে একটু খাইতে আসলে তো মনে করো যে আমাদের শরীরে জ্বর এসে পড়ে, কারণ বালি প্রচুর।
জোর এসে যায়।
তো আমি আসতেছিলাম আর ভাবতেছিলাম ওদের বাড়িতে যাচ্ছি, তো এখন এই ডিমগুলা কিভাবে ওরা সেল করে।
হুম হুম হুম। হুম হুম।
তাহলে তোমার স্থানীয় বাজারেই তোমার চাহিদা,
জি জি। এইখানে শেষ হয় এবং কি প্লাস আরো চাহিদা আছে এইখানে।
তাহলে তোমার খামার আরও যদি ডিম বেশি উৎপাদন হয় কোনো বাইরে দিতে হবে না।
সমস্যা নাই, বাজারজাতকরণ কোনো সমস্যা নাই।
আর দামটা নির্ধারণ হয় কিভাবে?
দামটা ওই ইয়ে দেখা যায় যে সুমতি আছে আমাদের যে টাঙ্গাইলে, টাঙ্গাইলে ওরা দেখা যায় যে রেডি আছে, ওই টাঙ্গাইলের রেট অনুযায়ী আমরা এখানে বিক্রি করি আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে কি এই পরিবহন খরচ তোমার
পরিবহন খরচ আমার, আমি এইখানে দেখা যায় যে ওই দোকান আছে, ওরা কি বলে যে আমার ডিম লাগবে, ওইভাবে আমি কার কতটি লাগবে ওইভাবে আমি পরিবহন খরচ আমার সাপ্লাই দিই আর কি।
সাপ্লাই দাও? তাহলে একটা মজার বিষয় হচ্ছে, যদি তুমি টাঙ্গাইলের দামই ধরো তাও তোমার লাভ একটু অন্যের তুলনায় বেশি, কারণ তোমার এই জায়গাটা কাছে।
জি জি জি। কাছে।
এখন তোমার এই ডিমগুলো যদি তুমি ধরো টাঙ্গাইল শহরে নিয়ে যেতা, তাহলে খরচ আরও বেড়ে যেত।
জি জি। বেড়ে যেত,
তো এই জন্য অন্যদের তুলনায় তোমার একটু লাভ বেশি।
একটু লাভ বেশি।
তো তুমি শুধু লেয়ারে আটকে আছে কেন?
আমার কাছে ওই প্রথম অবস্থায় আমার মনের কাছে মনে হয়েছে কি, ওই যে আমি যেখান থেকে আমার বলছে যে লেয়ারটা একটু প্রফিট বেশি, কি একটু লং টাইম প্রজেক্ট, আর ব্রয়লার তো শর্ট টাইম, এক মাস কি পঁয়ত্রিশ দিন কি আঠাশ দিন, হ্যাঁ তাড়াতাড়ি উঠা নামা করে।
আর ওটার দাম বেশি, তাড়াতাড়ি উঠানামা করে, আর একবার মরণ ধরলে মরতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটাও রিস্ক আছে, কিন্তু ভ্যাকসিনগুলো আছে, ওই ভ্যাকসিন শিডিউল অনুযায়ী আমরা করি, তো ওই রকম আর কোনো সমস্যা মনে হয় না আর কি যে সমস্যা হয়। ওই বিভিন্ন ভ্যাকসিন আমরা করি, কমপ্লিট করে রাখি, এই জন্য এটা একটু নিরাপদ আর কি মনে হয় আর কি।
একটা সময় তো মুরগি ডিম দেওয়া বন্ধ যায়, তো তখন এই মুরগিগুলো কি করো
জি জি জি। ওই রেজেক হিসাবে আমরা বিক্রি করে ফেলি, কেজি হিসাবে।
কেজি হিসাবে?
জি।
এটা তো মনে হয় ব্রয়লারের চেয়ে বেশি দাম পড়ে তখন, একটু বেশি না?
একটু বেশি, একটু বেশি, একটু, হ্যাঁ একটু ভালো।
এবং খেতেও মনে হয় একটু স্বাদ বেশি এগুলো। আর খাবার দাবার তো অন্যান্য খামারে যে খাবার খাওয়ায় তুমি ওগুলোই খাওয়াও যেমন?
জি, ওইগুলাই খাওয়াই। যেমন আমি কাজী ফিড খাওয়াই, কাজী ফিড এবং কি যে বাচ্চাগুলা যে দেওয়া, ওই কাজী ফার্মেরই বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা,
ওই বাচ্চা একদিনের বাচ্চা আমরা আনি, আনার পরে ওইটা শীতের দিনে হয়তো এক সপ্তাহ দশ দিন ইয়ে হিটিং দেই, হিট দেওয়ার পরে।
বাচ্চা কি তোমার এখানে উৎপাদন হয়?
জি জি, না আমরা কিনে আনি।
কিনে আনো এই কাজী ফার্মে থেকে?
জি, কাজী ফার্মে থেকে।
আর কাজী ফার্ম সম্বন্ধে তুমি জানো আসলে কারা এরা?
না ওই বিষয় এতটাই না, কিন্তু যে আমাদের ডিলার আছে, আমরা ডিলারের মাধ্যমে ওইগুলা কালেকশন করি আর কি।
আচ্ছা, আমি একটু আমি যে যতটুকু জানি বলি, কাজী ফার্ম হচ্ছে, কাজী ফার্ম যেটা, এদের কৃষিভিত্তিক প্রচুর ব্যবসা। আর তুমি সহজে চিনবা আমাদের যে দীপ্ত টেলিভিশন, এই টেলিভিশনটা ওনাদের।
জি জি জি।
তো দেখবা যে দীপ্ত টেলিভিশনে একটা কৃষি প্রোগ্রাম হয়, আর ওনারা খুবই উচ্চশিক্ষিত, ওখানকার সিস্টেম অনেক সুন্দর।
জি জি জি। জি জি। জি জি জি।
যেহেতু আমি টেলিভিশনে কাজ করি, তো আমি ওনাদের সম্বন্ধে জানি আর কি।
জি জি। জি জি জি। জি জি।
ওনারা অমায়িক ভদ্রলোক।
জি জি।
আর ওনাদের কিন্তু আরেকটা ব্যবসা আছে, দেখবা কাজী ফার্মসের অনেক ফাস্টফুডের দোকান আছে, দেখবা ওদের কোয়ালিটি অন্যরকম।
জি জি। জি
তো সেই কাজী ফার্মের খাবারই তোমরা খাও।
জি জি, এই কাজী ফার্ম।
আচ্ছা, ওদের আর একটা জিনিস আমার ভালো লাগে, ওদের কাজী ফার্মসের সস আছে, ওই সসটা আমার খুব প্রিয় আর কি।
জি জি। হ্যাঁ।
মানে ওরা মুরগির কিন্তু অনেক ধরনের খাবার ওদের ওখানে পাওয়া যায়, এর মধ্যে আমার মনে হয়েছে যে ওদের এই সসটা দুর্দান্ত ভালো লাগে আর কি, আমার ছেলে মেয়েরাও খায়।
জি জি। জি জি।
তো সেই কাজী ফার্মস।
জি জি, কাজী ফার্ম।
আচ্ছা, তাহলে বাচ্চা আনতেছে কাজী ফার্মের, খাবার কাজী ফার্মের শুধু, আর ভ্যাকসিন তো বিভিন্ন কোম্পানির থাকে যেটা।
কাজী ফার্ম। কাজী ফার্মের বিভিন্ন কোম্পানি থাকে, ওই আমরা দেখা যায় যে ওই সাধারণত ওই যে অ্যাডভান্স, ইনসেপ্টা, মানে বিভিন্ন কোম্পানির ওই ভ্যাকসিন আছে, ওইগুলো আমরা যাচাই করে যেটা ভালো ওইটা আমরা দিই আর কি।
আচ্ছা, এই ইনসেপ্টার মালিক আবার হচ্ছে চ্যানেল I, বুঝছো?
জি জি জি।
চ্যানেল I, ওনারা চ্যানেল I করার পরে আস্তে আস্তে বিভিন্ন ব্যবসা করছে, এর মধ্যে ইনসেপ্টা একটা ব্যবসা।
জি জি। জি জি।
হ্যাঁ, এখন আবার বলো।
তারপর ইন্টারবেট আছে, অনেক কোম্পানি আছে, কোম্পানি শেষে।
আচ্ছা আচ্ছা, ওগুলো আমি ভালো জানি না, এগুলো জানি। বিষয় হচ্ছে যে আমাদের গ্রামের মানুষ বেশিরভাগই আমরা পড়াশোনা খুব কম করি, তো সেখান থেকে তুমি পড়াশোনা করে আজকে একটা এরকম প্রতিষ্ঠান দাঁড় করাইছো।
জি জি। জি জি জি।
এখন আমাদের আশেপাশের লোকজন কি বলে?
এখন ওই প্রথম অবস্থায় বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করতো, যে বাজে মন্তব্য করতো, কি করে না করে, লেখাপড়া শেষ করে চাকরি করবো এই সেই। আর আমাদের গ্রামের মানুষ চাকরির অনেক বড় মনে করে, ঠিক আছে, এই যে খামার কৃষিকাজ কি এগুলা পছন্দ করে না, মানে লেখাপড়া পড়াশোনা মানে চাকরি।
এটা আমাদের এটা হচ্ছে মজ্জাগত, সব জায়গায় এরকম যে পড়াশোনা করছো মানে তুমি একটা ভালো চাকরি করবা, অনেক টাকা ইনকাম করবা, সেই টাকা কিভাবে আসলো তা দেখার বিষয় না।
জি জি। জি জি। হুম হুম।
তুমি চায়ের দোকানে আড্ডা দিবা, মানুষকে খাওয়াবা, সবাই তোমার বলবো না ছেলেটা অনেক ইয়ে করে।
জি জি।
হ্যাঁ, যেমন আমাদের গ্রামে দুই একজন আছে, আমি জানি, নাম না বলে, ওনারা হয়তো সরকারি খুব ছোটোখাটো চাকরি করে, কিন্তু কোনো কারণে টাকা খুব বেশি কামায়।
জি জি। হুম হুম। জি জি। জি জি।
আমি শুনি দুই হাত ভরে মানুষের দেয়।
জি
তো দিতে পারলে তুমি অনেক ভালো, আর যখন তুমি দিতে পারবা না তখন যে কি করে ছেলে।
জি। জি। কি করে? হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে সে যে দেয়, সে কয় টাকা বেতন পায় আমি কিন্তু জানি, কই থেকে টাকা আসে।
জি।
তো তুমি আমি সেই অসৎ পথে যেতে পারবো না, তো যেতে পারবো না দেখেই আমাদেরকে নিজেরা কিছুটা উদ্যোগ নিয়ে করতে হচ্ছে, সেজন্য তুমি এটা করছো।
না না না। জি জি জি।
তো এখন তো কেউ আর তোমার বাজে কথা বলে না।
না না না, এখন আবার সবাই বলে যে না ও তো আসলে আগে যে আমরা বলতাম না আসলে অনেক ভালো কাজ করে, ঠিক আছে, না এটা ঠিক ও অনেক কিছু করছে, অনেক কি হয়েছে, ওর সফলতা, মানে অনেক কিছু আনা দেখা যায় ভালো মন্তব্যটাই বেশি।
আচ্ছা, একটু যদি আমাদের, আমি ভিডিও করি তো আমি আসলে আপন ভাবি সবাইকে সব জায়গায়, আমার কিন্তু সারা বাংলাদেশে একটা নেটওয়ার্ক আছে, তুমি জানো যেহেতু আমি মিডিয়ায় কাজ করি, আমার পুরো বাংলাদেশেই একটা ভালো নেটওয়ার্ক আছে।
জি জি। জি জি। জি জি।
তো আমি না ওই ভুলে যাই আসলে ঠিকানা দিতে, একটু আমাদের এই গ্রামের ঠিকানা দাও, মানে যদি কেউ তোমার এখানে আসতে চায়।
জি জি। আমাদের এই জি আমাদের এই গ্রামটা হচ্ছে, আমাদের গ্রাম নাম পারবহুলি, পোস্ট হচ্ছে মাকড়কোল, ইউনিয়ন মাহমুদনগর, ইউনিয়ন পরিষদ, টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর।
জি।
তো টাঙ্গাইল থেকে যদি এই বাড়িতে আসতে চায় কেউ দেখতে যে আসলে এই ছেলেরা খামার করছে দেখি, তোমার কাছে কেউ পরামর্শ নিবে বা কোনো কারণে দেখতে চায়, তখন কিভাবে আসবে?
ওই ওই টাঙ্গাইল থেকে যদি আসতে চায় শহর থেকে, ওই গোল চত্বর বললে সিএনজি আসে, সিএনজি থেকে নেমে ওই এখান থেকে একটা নদী আছে, নদী থেকে বললে যে ওই হাসান অথবা পারবলি যাব, হাসানের খামারটা কোথায়, গেলে মানুষ বলে দেবে আর কি।
আচ্ছা, তোমার এখন চিনে মোটামুটি?
জি জি জি
তো আমার তো এলাকায় খুব কম মানুষ চিনে, ধরো আজকে প্রায় ছয় সাত বছর পর তোমার সাথে দেখা হলো।
জি জি জি
আসলে আমি তো আসি খুব কম, তো এটা তোমার ভালো যে এখন তোমার খামারের কথা বললে একমাত্র এই bahuli পার bahuli তোমার কথাই বলবে যে যে তুমি করছো।
জি জি জি
তো সব মিলে আলহামদুলিল্লাহ ভালো।
ভালো,
আর নতুন যারা খামার করতে চায় তারা যদি তোমার সাথে পরামর্শ নিতে আসে, আশা করি তুমি সবাইকে সহযোগিতা করবা।
অবশ্যই অবশ্যই।
আর আপনারা যারা একেবারেই জানেন না, তারা হুট করে কোনো খামার দিবেন না।
জি জি
জানতে হবে, ঘাঁটতে হবে, শিখতে হবে, অল্প অল্প ইনভেস্ট করে আস্তে আস্তে দাঁড়ায় যাবেন।
জি জি
আর পরিশ্রম করলে সফলতা আসবেই,
আসবেই। আর বিশেষ করে ব্যবসা, যে ব্যবসায় হোক, কেউ যদি সততার সাথে হালাল টাকা দেওয়া যদি ইনভেস্ট করে, অথবা তার অবশ্যই যে কোনো ব্যবসা করে তার ভালোবাসা থাকতে হবে যে এই জিনিসটা আমি খামার করছি, আমার ভালোবাসা নাই, এটার প্রতি আমার মায়া নাই, তাহলে কিন্তু তার সফলতা আসবে না, পিছপা হওয়া যাবে না।
পিছপা হওয়া যাবে না।
ধৈর্য, আর বিশেষ করে ধৈর্য, ধৈর্য থাকতে হবে, আত্মবিশ্বাস এবং কি সততার সাথে করতে হবে।
আচ্ছা,
আর সবসময় টেক কেয়ার করতে হবে যে কোনটা কি অবস্থা হইলো, কোন মুরগির কোন অবস্থা, কোনটা খাবার কম খাইলো, ডিম কম আসছে কিনা, আপনি সবসময় প্রতিনিয়ত আপনি খেয়াল রাখতে হবে।
মানে মনিটরিং যেটা সেটা করতে হবে।
জি জি
এবার একটু বলো, আমি তো গরু দেখলাম মাত্র দুইটা, গরুর এই অবস্থা করে, তুমি তো এখন তো ফুল মাত্রায় খামারে।
জি আমার গরু আমি থাকতো সবসময় সাত আটটা, পাঁচ সাতটা সবসময় আমি থাকতো। এই যে যে ঘাস, এই যে দেখেন ঘাস লাগানো, এই যে পাশে ঘাস ছিল। পরে গরুর এমনি খাবারের দাম একটু বেশি, তো এই জন্য একটু গরুর দিকে না যায়, এই যে যেমন আমি খামারের দিকে একটু বেশি ই হয়েছে আর কি।
এখন আমি বিভিন্ন জায়গায় যাই, আমাদের তো চর এলাকা, মানে আমরা একটু চরের মাঝে আছি, আবার গৃহস্থের মধ্যেও আমরা আছি।
জি জি
তো যেহেতু আমাদের চর এলাকা, তুমি তো একটু উন্মুক্তভাবে গরু পালন করতে পারো, জমি জায়গার দামও তো খুব বেশি না।
জি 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 বেশি না।
তাহলে তুমি ই করো, এই ঘরে না পেলে বাইরে পালো, একটু উন্মুক্তভাবে রাখো, দরকার হলে লোক রেখে রাখো। আর তোমার যদি লোকের এদিকে তো আবার লোকের একটু চাহিদা বেশি, মানে মজুরি বেশি, কম মজুরির লোক আমার কাছে আছে।
জি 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 মজুরি বেশি। জি জি
কাদের নিবা জানো? কুড়িগ্রাম রংপুরের লোক নেওয়া যায় অল্প খরচে।
জি
তুমি চাইলে আমি যোগাযোগ করাই দিব, তোমার কাছে আসবে, দেখবো যে আমাদের এলাকার তুলনায় ওদের খরচ অর্ধেক, ওদের ওরা থাকবে মাসের পর মাস, তোমার গরু পালবে, তুমি উন্মুক্তভাবে এটা পালন করো, লাভবান হবে।
জি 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 ওইদিকে আবার হয়, ওইদিকে মানুষের আবার একটু ই কম, দেখা যায় চাহিদা কম, আবার দেখা যায় অল্প একটু টাকা হইলে দেখা যায় ওদের রাখা যায় এবং কি ওরা কাজ করে অনেক মনোযোগ সহকারে আর কি।
চাহিদা কম তো, আমি তো বাড়িতে আসি না, খুব কম আসে, আর এলাকার লোক তো আমার চিনেও না ওইভাবে।
জি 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 জি
তো আশা করি তুমি তোমার সফলতা ধরে তুমি সামনের দিকে এগিয়ে যাও।
জি জি দোয়া করবেন এবং সবার কাছে এই কথাই থাকবে যে আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আরো সফল ইয়ে হইতে পারি এবং কি ব্যবসা যেন আরো বড় করতে পারি, ঠিক আছে। এবং সবার ক্ষেত্রে যে কেউ যদি ব্যবসা করতে চান তাহলে সৎ এবং কি হালাল টাকা দেয়া করলে আর পরিশ্রম কোনোদিনও বৃথা যায় না, পরিশ্রমের শেষ নেই, আসবেই, বিফলে যায় না।
পরিশ্রম করলে আসবেই, পরিশ্রম ধৈর্য কখনো বিফলে যায় না। আচ্ছা, ভালো থেকো না, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আপনি ভালো থাকেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।